আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমরা আমনুরা জংশন থেকে। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি শত বছর পুরনো আমনুরা রেলওয়ে জংশন থেকে। আর আজকে আমরা জার্নি করব আমনুরা থেকে রহনপুরগামী রাজশাহী কমিউটার ট্রেন নাম্বার 77 ও 78 নম্বর ট্রেনে করে। আজকে আমরা জার্নি করব আমনুরা থেকে রহনপুর পর্যন্ত। যাত্রাপথে আমরা কভার করব 26 কিলোমিটার এবং মাঝপথে আমাদের হল্ট আসবে একটি নাচোল রেলওয়ে স্টেশন। তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমনুরা যে রেলওয়ে জংশন রয়েছে, এখান থেকে আমাদের ট্রেন রয়েছে বিকাল 3টা 47 মিনিটে। ট্রেনটি ছেড়ে আসবে রাজশাহী থেকে। রাজশাহী থেকে তার প্রথম যাত্রা বিরতি কাকনহাট, দ্বিতীয় যাত্রা বিরতি ললিতনগর এবং তৃতীয় যাত্রা বিরতি আমনুরা রেলওয়ে জংশনে এসে উপস্থিত হবে আর অল্প কিছুক্ষণের ভিতরে। তো চলুন যাই, আমরা টিকিট কাটি এবং কত টাকা টিকিট এবং কতটা সময় লাগে সে সকল কিছু তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। আমনুরা রেলওয়ে জংশন হচ্ছে একটি অবহেলিত রেলওয়ে জংশন এখন বর্তমানে, যেটি একসময় বাংলাদেশের নাম করা এবং জনপ্রিয় এবং ব্যস্ততম একটি রেলওয়ে জংশন হিসাবে পরিচিত ছিল এই আমনুরা রেলওয়ে জংশন। এই আমনুরা রেলওয়ে জংশনে যাওয়া যেত ভারতের মালদহ এবং যারা সিঙ্গাবাদ থেকে মালদাহ থেকে যারা জঙ্গিপুর কলকাতা যেত তারা কিন্তু এই সেকশন ব্যবহার করেই কিন্তু একসময় যাতায়াত করেছে কলকাতা পর্যন্ত। আমরা চাই আবারও এই আমনুরা জংশন তার পূর্বের যে রূপ সেটি ফিরে পাক। বর্তমানে আমনুরা রেলওয়ে জংশনে প্ল্যাটফর্ম রয়েছে মাত্র একটি, আর এটি হচ্ছে অনেক পুরনো প্ল্যাটফর্ম। আর এখানে প্রতিদিন দুটি থেকে তিনটি ট্রেন চলাচল করে, আয়ার এবং হচ্ছে রাজশাহী কমিউটার এবং মহানন্দা, এই কয়েকটি ট্রেনই চলাচল করে থাকে। আর কয়েকটি মালগাড়ি ট্রেন চলাচল করে থাকে এই আমনুরা রেলওয়ে জংশনে। আর আজকে আমরা জার্নি করব কিন্তু সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন রহনপুর পর্যন্ত আমনুরা রেলওয়ে জংশন থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে 3টা 37, আরও 10 মিনিট পরে আমাদের ট্রেন প্রবেশ করবে এই আমনুরা রেলওয়ে জংশনে।
আমনুরা রেলওয়ে জংশন থেকে রহনপুর পর্যন্ত ট্রেনের ভাড়া হচ্ছে শোভন শ্রেণী 45 টাকা, যেটি এই রাজশাহী কমিউটার ট্রেনের একমাত্র শোভন শ্রেণী রয়েছে। 45 টাকা জনপ্রতি টিকিট দিয়ে আমরা চলে যাব সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন রহনপুর পর্যন্ত। চলুন যাই, অপেক্ষা করি এবং ট্রেন আসুক। আমরা আজকে জার্নি করছি রহনপুর পর্যন্ত। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এসেছি আপনাদের পরিচিত একটি railway junction, Amnura railway junction. 5 minute বিলম্বে আমাদের ট্রেন প্রবেশ করছে রাজশাহী কমিউটার রহনপুরের উদ্দেশ্যে। এই মুহূর্তে প্রবেশ করছে আমনুরা রেলওয়ে জংশনে। আমনুরা থেকে ছেড়ে যাচ্ছে আমাদের রহনপুরগামী ট্রেন। মাঝপথে আমাদের যাত্রা বিরতি রয়েছে নাচোল রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে নাচোল রেলওয়ে স্টেশনে।
নাচোল রেল স্টেশন থেকে যে সকল দর্শক বন্ধুরা দেখছেন তাদের আসসালামু আলাইকুম। এবং আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে আমাদের যে রাজশাহী কমিউটারের যে পাওয়ার কার রয়েছে, সে পাওয়ার কার মানে জেনারেটর রুম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুন্সি হজরত আলী উচ্চ বিদ্যালয় মাঠে ক্রিকেট খেলা চলতেছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাচোল রেল স্টেশনে। আর এই নাচোল রেল স্টেশনে আমাদের ট্রেনের হল্ট রয়েছে 2 মিনিট। নাচোল রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে, তার পরবর্তী হল্ট রহনপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। আর রহনপুর রেল স্টেশনে এই ট্রেনের সর্বশেষ হল্ট। আর আজকে আমি জার্নি করছি আমনুরা থেকে রহনপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। সবুজ শ্যামল সুন্দর আমার দেশ, সোনার বাংলাদেশ। এটি হচ্ছে কিন্তু রহনপুর বাজার। আমাদের ট্রেন রাজশাহী কমিউটার এই মুহূর্তে প্রবেশ করছে রহনপুর রেল স্টেশনে।
রহনপুর রেল স্টেশন থেকে যে সকল দর্শক বন্ধুরা দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে এসেছি আপনাদের রহনপুরে এবং এখানে থাকবো বেশ কিছুক্ষণ, আবারও ব্যাক করবো এই ট্রেনে করে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ভারত থেকে যে সকল মালগাড়িগুলো আসে, পাথর বোঝায় বা আরও অন্যান্য মালামাল এসে মালগাড়িতে আমরা রহনপুর রেল স্টেশনে অবস্থান করতেছে। ঘড়ির কাঁটায় বাজে এখন বিকাল 4টা বেজে 30 মিনিট। আমনুরা রেলওয়ে জংশন থেকে আমাদের ট্রেন ছেড়েছিল 3টা 57 মিনিটে। আমাদের আসতে সময় লাগলো 33 মিনিটের মতো। আর এই 33 মিনিটে আমাদের ট্রেন কভার করেছে 26 কিলোমিটার। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রহনপুর রেলওয়ে স্টেশনে। চলুন যাই, সামনের দিকে যাই এবং রহনপুরের যে একটি শত বছর যে রেল ব্রিজ রয়েছে সে আমরা রেল সেতুটি আপনাদের দেখাই। আমরা চলে এসেছি প্রায় লোকোমোটিভের সামনে। আর এই ট্রেনটি লোকোমোটিভ এখান থেকে খোলা হচ্ছে এবং এই লোকোমোটিভ ঘুরিয়ে আবার এই লোকোমোটিভ এবং এই ট্রেন রওনা হবে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে, ঈশ্বরদী জংশনের উদ্দেশ্যে। আর এটি হচ্ছে আমাদের লোকোমোটিভ। এই লোকোমোটিভটা আমাদের নিয়ে আসলো রাজশাহী থেকে। এটি কিন্তু সেই শত বছর পুরনো রহনপুরের যে রেল সেতু রয়েছে সেই রেল সেতু। এখানে যে মানুষ চলাচলের জন্য কাঠ দিয়ে পাটাতন বিছিয়ে দেওয়া হয়েছে যাতে মানুষের চলাচলের সুবিধা হয়। হ্যাঁ, যেটা অনেক পুরনো, অনেক রিস্কিও মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি রহনপুরের যে রেল সেতু রয়েছে শত বছর পুরনো সেই রেল সেতুর উপরে। আর রেল সেতুর ওপর থেকে আজকে বিদায় নিচ্ছি আমি আপনাদের কাছ থেকে। আর দর্শক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরেছি রাজশাহী থেকে এবং আমনুরা নাচোল থেকে কীভাবে ট্রেনে করে আসবেন সে সকল কিছু খুঁটিনাটি তথ্য আজকে আমি আমার এই ভিডিওতে দেখিয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিদায় নিচ্ছি এই রহনপুর রেল সেতু থেকে।
ভালো থাকুন, সুস্থ থাকুন এই বলে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর আমার ভিডিওটির কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি হচ্ছে কিন্তু সে শত বছর পুরনো রহনপুর রেলওয়ে সেতু। এই সেতুই কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলাচল করে যে মালবাহী ট্রেন রয়েছে সেই ট্রেনকে একত্রিত করে কিন্তু এই সেতুর মাধ্যমে।